গোপন খবরের ভিত্তিতে জিআরপি পুলিশ আগরতলা বাধারঘাট রেল স্টেশনে দুই ব্যক্তিকে আটক করে তাদের কাছ থেকে 22 কেজি শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। জিআরপি ওসি জানান, পুলিশ গোপন খবর পেয়ে আগে থেকে রেল স্টেশনের লোডিং আনলোডিংয়ের জায়গায় ওত পেতে বসেছিল। দুজন যুবক পার্সেল অফিসের সামনে দিয়ে আসতে দেখে সন্দেহ হয় পুলিশের। পুলিশ তাদের আটক করে ব্যাগে তল্লাশি চালাতে উদ্ধার হয় 22 কেজি শুকনো গাঁজা। বিহারের পুরুষোত্তমপুরের বাসিন্দা কুন্দন রায় এবং সোনামুড়া বড়পাথর এলাকার বাসিন্দা মফিজ মিয়াকে আটক করে পুলিশ। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে বলে জানান ওসি।
অ্যাকচুয়ালি আজকে সকালবেলায় আমাদের কাছে একটা গোপন খবর ছিল যে দুইজন লোক তারা সম্ভবত নার্কোটিক্স কোনো কিছু নিয়ে যেতে পারে। আগরতলা শিলচর এক্সপ্রেস আমাদের একটা আজকে ছিল। তো সেই সুবাদে আমরা জিআরপিএফ, আমাদের যা গোয়েন্দা দপ্তর আছে, আমরা সব মিলিয়ে একটা অ্যাম্বুশের মতো বসি। আমরা entrance gate plus parcel gate, যা আমাদের লোডিং আনলোডিং হয় এখানে সব জায়গাতেই। তারপর আমরা দেখলাম দুজন লোক পার্সেল অফিস দিয়ে আসছিল, তাদের সঙ্গে দুটো পিট্টু ব্যাগ ছিল। তো আমাদের সাসপেক্ট হয় যে ওরাই হয়তো হবে। তারপর আমরা <clears throat> ওদেরকে ডিটেন করি এবং দেখলাম যে সেলোটেপ পেছানো গাঁজা ভর্তি প্যাকেট। তো তারপর আমরা যথারীতি এনডিপিএস এর অ্যাক্ট রুল অনুসারে যা করণীয় আমাদের সিনিয়র অথরিটিকে জানাই এবং ওনারাও আসেন। তারপর তাদের চেক করে দেখা গেল যে হ্যাঁ, এগুলি শুকনো গাঁজা এবং আমাদের যে এখানে পার্সেল অফিস আছে ওখানে ওজন করে দেখা গেল টোটাল 22 কেজি গাঁজা, 23 প্যাকেট। তো এদের মধ্যে একজন হলেন বিহারি আর আরেকজন হলেন সোনামুড়া বাড়ি আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টে। যিনি বিহারি ওনার কুন্দন রায়, 27 বছর, ওনার বাড়ি বিহার। আর আরেকজন হচ্ছেন মফিজ মিয়া, 25 বছর, ওনার বাড়ি বরপাথর, সোনামুড়া থানার আন্ডারে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.